নিবেদিত প্রাণ কর্মী, 30 বছর একটা বিরোধী দলে থাকা, এটা কিন্তু চারটেই কথা না। বিরোধী দলে থেকে আপনারা কিন্তু কিছুই পাননি। আমাদের দলের অনেকে এমপি হয়েছে, অনেকে মন্ত্রী হয়েছে, কিন্তু আপনারা কিন্তু তাদের কাছে যে কোনো মূল্যায়িত হননি। সেটা বাবলা সাহেব কন, ফিরোজ সাহেব কন, আনিস সাহেব কন, চুন্নু সাহেব কন, রাঙ্গা কন, যারাই মন্ত্রী হয়েছে, কারো কাছে গিয়ে আপনারা মূল্যায়ন হননি, আপনাদের চেনেই না। কিন্তু তারপরও কিন্তু অভিমান করে আপনারা কখনো চলে যাননি, পার্টিকে আঁকলে ধরেছেন। এটাই হলো ভালোবাসা। আর তারা ছিল রসদ মালাই খাওয়ার লোক, রসদ মালাই খেয়েছে, তারা পার্টির সাথে বেইমানি করে চলে গেছে। তো সামনের যে রাজনীতি, সেই রাজনীতি আপনারা দেখবেন যে বাংলাদেশে যেভাবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হইতেছে এবং বিভিন্ন জায়গায় দেখেন চাকরি নাই, প্রায় 23 লাখ না 26 লাখ লোক এখন চাকরিহীন অবস্থায় আছে, চাকরি নাই। এবং অর্থনৈতিক যে অবস্থা, সেই অর্থনৈতিক অবস্থাও কিন্তু প্রচন্ডভাবে ভঙ্গুর। এবং ব্যবসা বাণিজ্যের যে অবস্থা, সেই অবস্থাও কিন্তু খুব খারাপ। সামনে দেখবেন এমন এক অবস্থা আসতেছে যে এই সরকার সরকারি কর্মচারীদেরকে বেতন দিতে পারবে না, যে অবস্থা দাঁড়াইতেছে। এবং ওরা যেভাবে বলতেছে যে তারা নির্বাচন করে ফেলবে আওয়ামী লীগকে ছাড়া, জাতীয় পার্টিকে ছাড়া, এটা কিন্তু কেউ মানবে না। কারণ আওয়ামী লীগ যেইভাবে 14, 18, 24 নির্বাচন করেছে একতরফা, এটা কিন্তু বিশ্ব মানেনি বা দেশের মানুষও মানে না। কিন্তু আরেকটা যদি নির্বাচন আওয়ামী লীগ জাতীয় পার্টিকে ছাড়া হয়, তাহলে তো একই রকম হলো নির্বাচন। দেশের অর্ধেক জনগোষ্ঠীকে বাদ দিয়ে যদি নির্বাচন হয়, কারণ আমাদের 20 কোটি লোক, 12 কোটি ভোটার, তো সেইখানে তো 6 কোটি ভোট যদি ধরা হয়, 6 কোটি ভোট আছে আওয়ামী লীগ আর জাতীয় পার্টির, বাকি 6 কোটি ভোট আছে ওইদিকে। কিন্তু একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, আমি যেটা অ্যানালাইসিস করে দেখেছি, সেটা হচ্ছে যে বিএনপি এবং আওয়ামী লীগ এদের যে ভোট, এটা হচ্ছে 40-50% ভোট হলো বিএনপি আওয়ামী লীগ। আর আমরা যারা আছি, আমরা জাতীয় পার্টি, জামাত, চরমোনাই, আমাদের হয়তো এখন ভোট কমে টমে হয়তো 20% আছে, কিন্তু 30% ভোটই কিন্তু নিরপেক্ষ লোক। এরা কখনো আওয়ামী লীগকে দিছে, কখনো বিএনপি দিছে। তো যার প্রেক্ষাপটে কিন্তু আপনি 91 একবার একজন আসছে, 96 আবার আরেকজন, আবার 2001 একজন, আবার 2008 আরেকজন। 8-এর পর থেকে নির্বাচনগুলো তো আওয়ামী লীগ একতরফা করেছে। একতরফা না করলে কিন্তু রেজাল্ট অন্যরকম হতো।
তো এখনকার যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপট হচ্ছে একটা সরকারকে ছাত্ররা আনলো, আমরা আনলাম অনেক আশা কইরা যে নোবেল জয়ী একজন মানুষ, তার মধ্যে লোভ লালসার ঊর্ধ্বে থাকবে, উনি দেশকে শান্তি শৃঙ্খলা দিবে, মানুষকে চাকরি দেবে, খাদ্যের নিরাপত্তা দেবে, বিভিন্ন বিষয়ে বাংলাদেশের মানুষকে সুখ স্বাচ্ছন্দ্য দেবে। কিন্তু ওটা দিতে উনি সম্পূর্ণ ব্যর্থ হলেন। এই যে জায়গায় জায়গায় মনে করেন আপনার আমার জীবনের কোনো নিরাপত্তা নাই, কখন আপনাকে আমাকে মেরে ফেলবে, এই মেরে ফেলার কিন্তু কোনো নিরাপত্তা নাই যে কাকে কে কখন মেরে ফেলে। রাস্তায় বেরোবো, বাড়িতে আমি আমার পরিবার রেখে এসেছি, বাড়িতে হামলা হলো কিনা, আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে, এই জিনিসগুলা নিরাপত্তা দিতে সম্পূর্ণরূপে এই সরকার ব্যর্থ হয়েছে। এবং এত অনিরাপদ ভাবে বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার পর এভাবে আর থাকেনি, এখন আমরা এভাবে অনিরাপদ। এগুলো বিভিন্ন জিনিস বাংলাদেশের মানুষ কিন্তু দেখতেছে এবং দেখে দেখে কিন্তু বিএনপিরও যে একটা জনসমর্থন ছিল, এবং তারেক জিয়া কিন্তু বারবার বিএনপির নেতৃবৃন্দকে বলতেছিল যে তোমরা কেউ জনগণের উপর তোমরা অত্যাচার, অবিচার, অনাচার করবা না, চাঁদাবাজি করবা না, মব করবা না। তারেক জিয়ার কথায় কিন্তু কোনো কাজ হয়নি। উনি বারবার আহ্বান করতেছেন, কিন্তু কর্মীরা কিন্তু লাগাতার তাদের কাজ তারা করতেছে। বিএনপি থেকে লাগাতার বহিষ্কার করা হচ্ছে, কিন্তু এইগুলা কিন্তু বিএনপি বহিষ্কার করেও জনগণ থেকে কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। যেহেতু তারা এখন ক্ষমতা, দেখেন যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল, আওয়ামী লীগ ডাক দিত, লাখ লাখ মানুষ চলে আসতো। তো ক্ষমতা থাকলে মানুষের অভাব হয় না। এখন দেখেন আওয়ামী লীগ ক্ষমতা নাই, আপনি আপনি আপনার এলাকায় আমার এলাকায় আওয়ামী লীগ খুঁজে পাওয়া যায় না। এখন যা দেখবেন আশেপাশে সব যে জামাত, বিএনপি এরাই, খালি বিএনপি দেখা যায়। আবার বিএনপিও যখন ক্ষমতায় থাকবে না তখন দেখবেন যে আবার বিএনপি কে দেখা যায় না। এটাই রাজনীতি, আজকে আমার কালকে তোমার, এটাই কিন্তু নিয়ম। এই জন্য ভাই ক্ষমতা কেউ অপব্যবহার করো না। এই যে আওয়ামী লীগের এত কঠিন একটা পতন হলো, এই পতন থেকে যে না ইউনূস শিক্ষা নিল, না বিএনপি শিক্ষা নিল, না আওয়ামী লীগ শিক্ষা নিল, আওয়ামী লীগ খোদ নিজেও শিক্ষা নেয়নি, না অন্য অন্য রাজনৈতিক দল শিক্ষা নিল। আওয়ামী লীগের এত কঠিন পতনের পর কিন্তু অন্যান্য দল ওই আওয়ামী লীগ যা করছে একই ভাষায় সবাই কথা বলে। দেখেন বাংলাদেশে যে ছোট ছোট রাজনৈতিক দল আছে, আপনি যদি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত এবং ইসলামী শাসনতন্ত্র, ইসলামী শাসনতন্ত্র কিন্তু আজ পর্যন্ত একটি পার্লামেন্ট মেম্বার হয়নি, কিন্তু তাদের কিছু ভোট আছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু চারটি দলের পার্লামেন্টের মেম্বার আছে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত। কিন্তু আজ পর্যন্ত যতবার নির্বাচন হয়েছে প্রত্যেকবারই কিন্তু জাতীয় পার্টি 90-এর পর থেকে থার্ডই ছিল।
90-এর পর তো থার্ডই ছিল। 2001-এ জামাত আমাদের থেকে বেশি সিট পেল, সেটা কিন্তু জোটের সিট ছিল, আমরা কিন্তু একক সিট ছিলাম। ওরা কিন্তু নির্বাচন করছে বিএনপির সাথে জোট করে। তো এখন এই যে বাংলাদেশের যে ছোট ছোট রাজনৈতিক দলগুলা, এগুলা দলের দেখেন যে ছোট ছোট যে নেতাগুলা বঙ্গভবনে ডাকে, ইউনূস সাহেবের যে কোট টাই টুই ঝাড়া দিয়া সব যায়। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, আমি অনেকবার এই ভিডিও দিছি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, এই যে 4-5টা দলের নাম বললাম, এর বাইরে যে দলগুলো আছে এদের দলের সভাপতি সেক্রেটারির নাম কেউ জানে বাংলাদেশে? হয়তো হাতে গোনা এই ছোটখাটো দলের মধ্যে হয়তো হাতে গোনা 6-7টা দলের সভাপতির নাম জানে, সেক্রেটারির নাম তো দুই একটা দলের হয়তো মানুষ জানে, জানেই না। না তো পাবলিক এদেরকে চেনেই না, জানেই না। তাদের ভাবখানা দেখলে মনে হয় তারা কালকে ক্ষমতায় চলে আসতেছে। যদি বিএনপি দয়া না করে, যদি বিএনপি দয়া না করে, জোটে এগো না নেয়, একটা দল আছে যে একটা সিট পাবে? কারো শক্তি নাই সিট পাওয়ার। জাতীয় পার্টি কারো দয়া লাগবে না। জাতীয় পার্টি যদি এই মুহূর্তে একাও নির্বাচন করে, তাও 25টার উপরে সিট পাবে, যদি এই মুহূর্তে একাও নির্বাচন করে। কারণ আওয়ামী লীগ তো আমাদেরকে আমাদের শক্তি পরীক্ষা করতে দেয়নি। 2014, 2018, 2024 আমরা তো আমাদের রেজাল্ট পাইনি। কেন পাবলিক ভোট দিছে কি দিছে এটা তো আমরা জানি না। আওয়ামী লীগ তার ইচ্ছা মতো আমরা সিল মিল মেরে যে আরে মন চাইছে এমপি বানিয়েছে, যারে মন চাইলে বানায়নি। নির্বাচন তো হচ্ছে এইরকম। তো এখনকার যে প্রেক্ষাপট বাংলাদেশে, যে ছোট ছোট দলরা বলে জাতীয় পার্টির নিষিদ্ধ করো, জাতীয় পার্টির উপদেষ্টার সাথে কথা বলতে দিব না, তাদেরকে আমি বলতে যে ভাই তোমাদের কি মুরুদ আছে? এই যে জিল্লুর রহমান সাহেব তৃতীয় মাত্রার উপদেষ্টা, তৃতীয় মাত্রার উপস্থাপক এবং একজন বিখ্যাত বাংলাদেশে এই মুহূর্তে সাংবাদিক, এই আমাদের কামাল সাহেব, মাসুদ কামাল সাহেব, এরা দুইজনই বলেছে যে আপনারা বড় দল নিয়ে মিটিং করলেন, বড় দলের মধ্যে কে? বড় দলের মধ্যে আপনারা দেখাইতেছেন বিএনপি, জামাত, ইসলামী শাসনতন্ত্র, এনসিপি। তো বিএনপির বাইরে যে বাকি তিনটা দল আছে, এই তিনটা দল কি বিএনপির সমান? বা আওয়ামী লীগের যে ডাকেন না আওয়ামী লীগের সমান? এমনকি জাতীয় পার্টিরও তো সমান না। তার কারণ জামাতের ভোট কখনোই জাতীয় পার্টির সমান ছিল না। আমরা যখন 18% ভোট পাই 91 সালে, তখন জামাতের ভোট ছিল 1-1.5%, পরবর্তীতে 2-3% হয়েছে। কিন্তু এনসিপির কয়টা ভোট আছে এবার দেখবেন, তারা একটা সিট পাবে। বাংলাদেশের আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, জামাত ছাড়া জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, এই চারটা দল ছাড়া বাকি সব দল মিলায়া যদি একসাথে হয়ে নির্বাচন করে একটা সিটও পাবে না।
ওখানে চরমোনাইকে সহ দিলাম, কারণ ভোট চরমোনাইয়ের কিছু আছে, বাকিদের তো ভোট নাই। কোন সিটে কি তাদের কোনো ভোট আছে? ভোট নাই। কিন্তু দেখেন, ইউনূস সাহেব এই দলগুলোরই প্রাধান্য দেয়। জনগণের যে প্রতিনিধিত্ব করে বাংলাদেশে মূল যে চারটা দল, তার মধ্যে জাতীয় পার্টি একটা। জাতীয় পার্টি ডাকে না, আওয়ামী লীগ তো বাইরেই যাক, আওয়ামী লীগের সবাই তো ভাই খারাপ না। আওয়ামী লীগের যারা খারাপ, শেখ হাসিনা অন্যায় করছে, উনার সাথে উনার মন্ত্রী পরিষদ, এমপিরা যারা যারা অন্যায় করছে, আপনি ধরে নেন আওয়ামী লীগের 300 এমপি, 100 মন্ত্রী, কেন এমপির থেকে তো মন্ত্রী হয়েছে শেখ হাসিনা সহ আপনি 300, 500, 2000, 3000, 10,000 লোককে আপনি নিষিদ্ধ করে দেন। এই 10,000 লোক আওয়ামী লীগ করতে পারবে না, এই 10,000 লোক আপনি নির্বাচন করতে পারবে না। বাকিরা তো করতে পারে, বাকিদের করতে সমস্যা কি? আপনি তো একটা দল এইভাবে নিষিদ্ধ করতে পারেন না। কেন? এদের তো সমর্থন আছে, সমর্থন না থাকলে একটা কথা ছিল যে সমর্থন নাই। এদের তো এখনো বাংলাদেশে আপনার রাস্তায় বাইরে এলে আগে ভালো ছিলাম, এটার সংখ্যা এখন বাইরে গেছে। দেখেন, ওই দিন আমি একটা মেয়ে মহিলারে আমি ফেসবুকে দেখলাম, বলতেছে যে আওয়ামী লীগ, বিএনপি সবাই দেখছি, জাতীয় পার্টি ভালো, এরশাদের সময় ভালো ছিল। এই কথাও কিন্তু বলার সংখ্যা বাইরে যেতেছে। ওই আশাতে আমি বলতেছি যে আমরা যদি এখনো একাও নির্বাচন করি, তাহলে আমরা 25টার উপরে সিট পাবো। আর আমাদের সাথে জোট না করে কোনো দল ক্ষমতা দিতে পারবে না। এবং আমরা যদি